সফলতা তারাই পায় যারা ভোরবেলা ঘুম থেকে উঠে নিজের পছন্দের কাজে লেগে পড়ে। যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেত আত্মার মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। প্রেমের ক্ষেত্রে জয়ী হয়ে কেউ শিল্পী হতে পারে না, বড় জোর বিয়ে করতে পারে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেম হয় প্রেম। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। তোমাকে পাবো, তোমাকে পেতে চাই, ভালোবাসতে চাই, এটা না বলে দেখো আমার হৃদয় যদি তার ভালো থাকাটুকু চায়, বুঝবে সেটাই সত্যি ভালোবাসা। সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম। দুটি জিনিস ছাড়া মানুষ সব লুকাতে পারে, এ দুটি হচ্ছে যদি সে মাতাল হয় আর যদি প্রেমে পড়ে। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। দুটো জিনিস খুবই কষ্টদায়ক, একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবেসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবেসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিয়ে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। অন্ধভাবে কাউকে ভালোবাসলে তার ফল শুভ হতে পারে না। কেউ ভালোবাসা পেলে এমনকি সুখ ছাড়াও সে বাঁচতে পারে। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। কোনো কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাক তা চাওয়া। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। আমাদের প্রত্যেকেরই এমন মানুষকে দরকার যারা আমাদের কাজ সম্পর্কে মতামত দেবে, তাহলেই আমরা নিজেদের উন্নত করতে পারবো। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না, ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে।
কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। কষ্ট হলো মানুষের জীবনেরই একটা অংশ, যা চোখের জল দিয়ে বের হলেও হৃদয়ের মাঝে আজীবন গাঁথা থাকে। আর সুখ যদিও মানুষের জীবনের একটা অংশ, তবে তা হৃদয়ের মাঝে গাঁথা থাকে না, হাসির মাধ্যমে বাতাসের সাথে মিশে যায়। আমি বৃষ্টিতে হাঁটি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। নিয়তি তোমার আত্মীয় বেছে দেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। বন্ধুত্ব হচ্ছে ডানাবিহীন ভালোবাসা। একজন সত্যিকারের বন্ধু কখনো বন্ধুর আচরণে ক্ষুব্ধ হয় না। বন্ধুদের মধ্যে সবকিছুতেই একতা থাকে। আমাদের প্রত্যেকেরই এমন মানুষকে দরকার যারা আমাদের কাজ সম্পর্কে মতামত দেবে, তাহলে আমরা নিজেদের উন্নত করতে পারবো। যারা মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসি বলে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। যুদ্ধ এবং প্রেমে কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগা থেকে, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি প্রেম শ্রমে। একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেম তারা পড়বেই। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। ভালোবাসা কারো জন্য দীর্ঘ প্রতিক্রিয়া, আবার কারো জন্য স্বল্প, কিন্তু কষ্ট দুটোই সমান। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়।
এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। ভালোবাসাবাসীর জন্যে অন্তরকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও, যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে সে কখনো অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। আমার কাছে তারা শুধু বন্ধু নয়, বরং তারা সব হৃদয়ের টুকরো। বিপদের সময় কাজে আসা বন্ধুই বাস্তবে তোমার প্রকৃত বন্ধু। একা আলোয় চলার থেকে আমি অন্ধকারে একটা বন্ধুর সাথে চলা বেশি পছন্দ করব। কিছু বন্ধু শুধু বন্ধু হয় না, বরং ভাই হয়। সত্যিকারের বন্ধুত্বের চেয়ে মূল্যবান আর কোনো কিছুই এই পৃথিবীতে নেই। যদি তুমি নিজের সাথেই বন্ধুত্ব করে নাও তাহলে তুমি কখনোই একলা অনুভব করবে না। মনে রাখবে, যে কোনো ব্যক্তি তার কাছে বন্ধু আছে সে কখনোই অসফল নয়। সত্যিকারের বন্ধুত্ব হলো ভালো স্বাস্থ্যের মতো, যতক্ষণ না সেটা হারিয়ে যায় তার আসল গুরুত্ব উপলব্ধি করা যায় না। একটি প্রেমময় বন্ধুত্ব আত্মাকে সর্বদা উদ্যমে ভরিয়ে রাখে। একটা মেয়ের জন্য কখনোই দুজন সত্যিকারের বন্ধু একে অপরের ছেড়ে চলে যায় না বা বন্ধুত্ব ভেঙে যায় না। সবচেয়ে ভালো জিনিস একটা সত্যিকারের বন্ধুত্বে এটা হয় যে তোমার বন্ধু তোমায় ভালোভাবে বোঝে আর তুমিও তাকে ভালোভাবে বোঝো। বন্ধুত্বে নেই কোনো দিন আর নেই কোনো বার, এটা এমন ধরনের এক অনুভূতি যেখানে শুধুই থাকে বন্ধুত্ব আর বন্ধুত্ব। যদি তুমি মানুষকে বিচার করতে চাও তাহলে ভালোবাসার সময় পাবে না। গোপনীয়তা রক্ষা করে না চললে কখনোই বন্ধুত্ব বেশি দিন টিকে থাকে না। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। বন্ধুত্ব হলো পুরনো তেঁতুলের মতো, যত পুরনো হয় তার আয়ুর্বেদিক ক্ষমতা ততই বাড়তে থাকে। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। যে কোনো সম্পর্কের মধ্যেই বন্ধুত্ব উঠতে পারে, কিন্তু বন্ধুত্বের উপর আর কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে না।
প্রত্যেক নতুন জিনিসকেই উপকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হয় ততই উপকৃষ্ট ও দৃষ্ট হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যে কোনো সম্পর্ক কতটা স্থায়ী হবে তা নির্ভর করে সেই সম্পর্কের মধ্যে কতটা বন্ধুত্ব গড়ে উঠেছে তার উপর। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব। আমি মনে করি বন্ধুত্ব আলাদা কোনো সম্পর্ক নয়, সব সম্পর্কের উন্নত অবস্থার নাম বন্ধুত্ব। যদিও আমার নিজের বন্ধু অনেক কম আছে, কিন্তু যেইগুলো আছে সেইগুলো সব পরমাণু বোম। যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকে কম। আপনি যদি গরিব হয়ে জন্মান তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু গরিব থেকেই মারা যান তাহলে সেটা আপনার দোষ। বন্ধুত্ব একমাত্র সেই যে আপনাকে সেই রূপেই দেখতে চায় যেমনটা আপনি নিজে। প্রতিটা সম্পর্কের মধ্যে বন্ধুত্ব থাকাটা জরুরি। যে সবার বন্ধু সে আসলে কারোরই বন্ধু হয় না। যে বন্ধু তোমায় বারবার দুঃখ দেয় তার পাশে শান্ত হয়ে বসে থাকাই হলো সবচেয়ে বড় উপহার যেটা তুমি তাকে দিতে পারো। আমি সময় কাটানোর জন্য বন্ধুদের রাখি না, বরং বন্ধুদের সাথে থাকার জন্যই সময় কাটাই। একজন সত্যিকারের বন্ধু কখনোই তোমাকে বাধা দেবে না যদি না তুমি ভুল পথে চলতে শুরু করো। সত্যিই মহান বন্ধু খোঁজা খুব মুশকিল, তাকে ছেড়ে দেওয়াও খুব কঠিন, আর তাকে ভুলে যাওয়া অসম্ভব। ভালো বন্ধু রেগে গেলে আমাদের সর্বদা তাকে মানানো উচিত, কারণ সে কিন্তু আমাদের সব রহস্যই জানে। একজন স্বার্থপর বন্ধু তোমাকে অন্ধকারে ফেলে রেখেই চলে যাবে, কিন্তু একজন সত্যিকারের বন্ধু তোমাকে সেই অন্ধকারের মধ্যে আলো দেখিয়ে নিয়ে যাবে। পুরনো বন্ধুদের দেখে খুশি হওয়ার এটাই মজা যে এত বছর পরেও এটাই বুঝতে পারা যায় তাদের মধ্যে কিছুই বদলায়নি। চেহারা যদি অচেনা হয় তাহলে সেটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যখন অচেনা হয়ে যায় তখন সেটা সত্যিই মনকে কষ্ট দেয়। একজন সত্যিকারের বন্ধু হলো সে যে আপনার পাশে ওই সময় দাঁড়িয়ে আছে যখন তার অন্য কোনো জায়গায় থাকার কথা। আমার শত্রুরা আমায় ভয় পায় কারণ আমার যে সত্যিকারের বন্ধু আছে। যার জীবনে একটা বিশ্বস্ত বন্ধু আছে সে আসলে গুপ্তধন পেয়েছে। দুনিয়ায় সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাতে পারে না। আল্লাহ তাকে সাহায্য করেন যিনি তার ভাইকে সাহায্য করেন।
যার মা আছে সে কখনোই গরিব নয়। মাকে অবহেলা করো না, কারণ মাকে ভালোবাসো, কারণ যেদিন তুমি তাকে হারাবে সেদিন তুমি তার আসল মর্ম বুঝতে পারবে। সন্তানেরা বড় হয়ে তার মাকে ধীরে ধীরে অবহেলা করা শুরু করে, কিন্তু মা যতই বার্ধক্যে পরিণত হয় ততই তার সন্তানের তার প্রতি মায়া, মমতা এবং স্নেহ বাড়তে থাকে। এটাই হচ্ছে পার্থক্য। শুধুমাত্র একজন বড় ভাই বাবার অভাব পূরণ করতে পারে। আমার ভাই আমার একমাত্র সেরা বন্ধু, তার জায়গা আর কেউ দখল করতে পারবে না। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে সে জান্নাতবাসিনী হবেন। একজন বোন সৃষ্টিকর্তার পক্ষ থেকে অনেক বড় উপহার। একজন বোনের ভালোবাসা পৃথিবীর সকল মূল্যবান জিনিসের চেয়েও পবিত্র। একজন বোন খুব ভালো করে জানে কিভাবে তার ছোট ভাই বোনদের আগলে রাখতে হয়। তোমার কষ্ট তোমার বোনের সাথে শেয়ার করো, কারণ সে সব সময় তোমার ভালো কামনা করে। স্ত্রীদের যা কিছু পাওনা রয়েছে তা উত্তম আচরণের মাধ্যমে পৌঁছে দাও, আর তাদের উপর পুরুষদের একটি উঁচু মর্যাদা রয়েছে। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। সারাদিনের খাটুনির পর বাড়ি ফিরে পেট ভরে মায়ের হাতের রান্না খেয়ে পরিবারের সঙ্গে সময় কাটানোই হলো সবচেয়ে শান্তির। আমরা সকলেই ঘর এ ফিরতে চাই, পরিবারকে ভালোবাসতে চাই, কারণ সত্যিকারের সুখ তাতেই পাওয়া যায়। পরিবার শুধু গুরুত্বপূর্ণ নয়, পরিবারই সবকিছু। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দেবেন। কোনো একটা বিষয় মায়েদেরকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। মাতা পিতাকে কষ্ট দিবে না, তারা যদি তোমাকে তোমার সন্তান সন্ততি ও বিষয় সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেয় তবুও। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান তার চুলকেরা হিসাব কেউ কোনোদিন বের করতে পারবে না। যে গর্ভ তোমাকে ধারণ করেছে সে গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করো ও তার শ্রদ্ধা নিবেদন করো। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনো নিঃশেষ হয় না। বাবার পা কি অন্য সবার চেয়ে অনেক দ্রুত চলে? নইলে এতটা পথ এত অল্প সময়ে কি করে এত শক্ত করে সব কিছু আগলে রাখেন বাবা? ঘর যদি আমাদের শরীর হয়, তাহলে পরিবার হলো তার হৃদয়। পরিবার উত্তরাধিকারের উপর নির্ভর করে না, বরং ভালোবাসার উপর নির্ভর করে। আপনি যদি কোনো সুখী পরিবারের অংশ হন, তাহলে আপনি স্বর্গসুখ পেয়ে গিয়েছেন। বিপদের দিনে এক এবং একমাত্র পরিবারই আমাদের রক্ষা করবে। ভালোবাসা আর পরিবার, এই দুটোই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়। পরিবার আমাদের জীবনে অনেকটা কম্পাসের মতো কাজ করে, আমরা দিক গুলিয়ে ফেললে পথ দেখায়।
সকলে সকলের বিপদে পাশে দাঁড়াবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেটাই হলো পরিবার। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে, তেমনটাই তুমি হয়ে যাবে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। আমাদের জীবনে কোনো কিছুই ফিক্সড নয়, শুধু পরিবার ছাড়া। অনেক কিছুই আমাদের বদলে দিতে পারে, তবে আমাদের শুরু এবং শেষ পরিবারের সাথেই হয়ে থাকে। জীবন যে কতটা সুন্দর এটা বোঝার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না, শুধু নিজের চারদিকের পরিবেশটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন, আপনি বুঝে যাবেন। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরের শ্রেষ্ঠটা বের করে আনে। আল্লাহর কাছে শেষ আশা নয়, সবার আগে বিশ্বাস তৈরি করুন। হতাশ নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। শুভ সকাল। প্রতি সূর্যাস্ত আমাদের জীবন থেকে একটা দিনকে কমিয়ে দেয়, কিন্তু প্রত্যেক সূর্যোদয় আমাদের আশা ভরা আরও এক দিনকে দেয়। জীবন গণিতের মতো, আনন্দ যোগ করো, হতাশ বিয়োগ করো, খুশি গুণ করো, দুঃখ ভাগ করো, আর সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। শুভ সকাল। এটা একটা নতুন দিন, তাই এটাকে তোমার বাকি জীবনের প্রথম দিন হিসাবে ভাবো। সেই জীবনকে তুমি ভালোবাসো যেই জীবনকে তুমি পেয়েছো, আর সেই জীবনযাপনকেই তুমি তৈরি করার চেষ্টা করো যেটা তুমি স্বপ্ন দেখো। একটা ভুল আপনার অভিজ্ঞতাকে বাড়ায়, আর একটা অভিজ্ঞতা আপনাকে ভুলগুলো করার হাত থেকে বাঁচায়। উঠো উদ্যমের সাথে নিজের দিনকে শুরু করো, আর প্রত্যেক দিনের আগত সুযোগকে ঠিক মতো কাজে লাগাতে শেখো। আপনার হৃদয়ে এটি লিখুন যে দিনটি বছরের সেরা দিন। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না, দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। মহান হতে গেলে আপনাকে মহান কাজগুলোকেও করতে হবে, আর সেই সব মহান কাজের মধ্যে একটা হলো ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। কোনো লক্ষ্যই বড় নয়, জীবনে যেতে সেই যার কোনো ভয় নেই। টেলিভিশন মানুষের বাস্তব জীবন নয়, বাস্তব জীবনে মানুষকে কফি ছেড়ে চাকরির জন্য যেতে হয়। আপনার ভবিষ্যৎ আজকের উপর নির্ভর করে, কালকের উপর নয়।
প্রত্যেক সকালবেলা আমাদের নতুন করে জন্ম হয়, আমরা আজকের সেই দিনটা কিভাবে সুন্দর করে তুলছি সেটাই দেখার বিষয়। মুশকিল ভর্তি সকাল, তাহলে নিজের বুকে হাত রাখো, নিজের হৃদয় স্পন্দনকে অনুভব করো, তুমি এখনো বেঁচে আছো, কারণ এই পৃথিবীতে তোমার কখনো কোনো দারুণ কিছু করার বাকি আছে। তাই হতাশ কখনোই হয়েও না আর নিজের কাজকে উদ্যমের সাথে করে দাও। যখনই তুমি কোনো কাজে পরাজয় স্বীকার করার সিদ্ধান্ত নেবে, তখন সেই কারণটাকে অবশ্যই আবার মনকে করো যেই কারণে তুমি কাজটা শুরু করেছিলে। জীবনে ঝুঁকি নিয়ে কখনো ভয় পাবেন না। আপনি যদি জিতেন বা হেরে যান তবে শিখবেন। আফসোসের সাথে নিজের দিনকে শুরু করো না এটা ভেবে যে কালকে তুমি নিজের অর্জন করতে পারোনি, বরং এটা ভেবে নিজের দিনকে শুরু করো আজ তুমি কি অর্জন করতে পারবে। প্রত্যেক জ্বলন্ত প্রদীপের নিচটা অন্ধকারই থাকে, প্রত্যেক রাতের পর একটা সকালও হয়ে থাকে। সমস্যাকে দেখে ভয় পেয়ে যায় মানুষ, কিন্তু প্রত্যেক সমস্যার পেছনে আশার আলো থাকে। যা মন করে সেটাই মন খুলে করো, কারণ এই দিনটা আর দ্বিতীয়বার আসবে না। প্রতিদিন নিজের সেরাটা দিতে হবে। আপনি যদি অতীতকে সাথে রাখেন না, তবে আপনার যাত্রা অনেক হালকা এবং সহজ হবে। এমন একটি লক্ষ্য নির্ধারণ করুন যা সকালে বিছানা থেকে আপনি উঠতে চান আর নিজের লক্ষ্যে লেগে পড়ুন। জীবন বড়ই সুন্দর, তোমার এই এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা এবং একদিন আর এই জীবনে কোনোদিনও ফিরে আসবে না। তাই রাগ অভিমানকে ত্যাগ করে সবার সাথে মন খুলে মেশো। মন খুলে বাঁচো, জীবনকে প্রত্যেক দিন উপলব্ধি করতে শেখো এবং আনন্দে থাকো, কারণ প্রত্যেক দিন কিন্তু তোমার জীবন থেকে একটা করে দিন কমে যাচ্ছে, এটা মাথায় রাখো। প্রত্যেক দিন হলো আল্লাহের দেওয়া তোমাকে একটা উপহার, তাই এটাকে অযথা বেকার কাজে নষ্ট করো না। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও, তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে ততই তুমি অনুপ্রাণিত হবে।